মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে এটাই আবেদন, আমি মিস্ত্রি কাজ করে খাই, কিন্তু খুব যাতায়াতে খুব একটা অসুবিধা, ব্রিজের জন্য খুব আমার একটা অসুবিধা হইতেছে। আপনি একটু দয়া করে যদি কাজটা একটু তাড়াতাড়ি করতেন তাহলে আমাকে একটু সুবিধা হইতো।
এখান দিয়ে একটা ব্রিজ, আমাদের কাঠের ব্রিজ, এনে আসা খুব কষ্ট, তাই মোটর সাইকেল নিয়ে খুবই কষ্ট। তাই সরকারের কাছে আবেদন যাতে এটা ব্রিজটা যত দ্রুত সম্ভব করে দেন দেয়।
আমি একজন স্টুডেন্ট, আমি গভর্নমেন্ট দেবেন্দ্র কলেজে পড়ালেখা করি। সো আমাদের এখান দিয়ে আসা যাওয়া করতে হয়। এই সেতু হইলে যে আমাদের স্টুডেন্টদের যে কী পরিমাণ উপকৃত হবে সেটা বলে বোঝানো যাবে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী আবদার থাকবে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই নদীতে এই সেতুটা দিয়ে আমাদের ছাত্রছাত্রীর যাতে আমরা অতি সহজেই স্কুল বা কলেজে যেতে পারি সেই ব্যবস্থাটা যেন করে দেয়।
আমরা কৃষিকাজ করি, আমাকে ফসলটা নেওয়া খুব কষ্ট হয়, খুব ঝামেলা, নদীতে খুব কষ্ট হইতেছে আমাকে ফসলটা নেওয়ায়।
আসলে আমাদের এটা নালী ইউনিয়নে গাংডুবি গ্রামের এই নদীতে যে ব্রিজটা খুবই প্রয়োজনীয়। আমাকে এই এলাকার হাজার হাজার শত শত লোক যাতায়াতের খুবই সমস্যা এবং স্কুল ছাত্রছাত্রী মনে করেন যে যাতায়াত হইতে পারে না, পারাপার হইতে পারে না। এবং কি খালি স্কুল ছাত্রছাত্রী না, আমার এলাকার সবাই সব লোকজনই এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
এবং হাই স্কুল, প্রাইমারি স্কুলের সাথে সংযোগ, এবং এইখানে অনেক দূর দূরান্তের লোক, প্রায় 10টা 12টা গ্রামের লোকের এই সংযোগে আইসা মিলতে হয়। তারা পায়ে হাইটে আসতে পারে না, নদী পার হইতে পারে না, আর হেঁটে আসার মতো সেই রকম কোনো সুন্দর রাস্তার অবস্থা নাই। আমরা গ্রামের মানুষ, আমরা যেন একটু পায়ে হেঁটে এই সংযোগ স্থলে আসতে পারি সেই ব্যবস্থাটা যদি উনি আমাদেরকে করে দেন, আমি এবং আমার এলাকাবাসী ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দুঃখের বিষয়, আমাদের নালির সাথে যে সংযোগ কেল্লাই, নালির, আমার এই কেল্লাই বাজার থেকে আপনার কলতা হতে যে দেয়াল গাংডুবির যে ব্রিজটা, এই ব্রিজটা হলো 10,000 মানুষের সংযোগ হলো বানিয়াজুরির সাথে। 10,000 মানুষের সংযোগ এই জায়গা ব্রিজ বা ই হয়েছে, স্যাংশন হয়েছে, বা সেটার জন্য মনে করেন যে হয়তো বা ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ করব, সাংবাদিক ভাই বা আমার অনুরোধ করব এই কাজগুলা যাতে মনে করেন যে অনেক একটু দীর্ঘ মেদে মনে করেন কাজগুলা মানসম্পন্নভাবে কাজগুলা হয়, তার জন্য আমি অনুরোধ করব। পাশাপাশি কাজ হইতেছে, একটা রানিং ব্রিজ হইতেছে কেল্লাই হতে থেকে নালী ইউনিয়ন পরিষদের রাস্তা, সে জায়গা কেল্লাই স্কুলে পাশেই একটা কেল্লার হাই স্কুল, হাই স্কুলের এই আপনার ছাত্রছাত্রীর সংখ্যা 500, বা তার পাশেই একটা কেল্লাই বাজারের পাশে আপনার একটা প্রাইমারি স্কুল আছে, সে জায়গা ছাত্রছাত্রীর সংখ্যা আছে প্রায় 200। তবে এই বাচ্চাগুলা এখান দিয়ে মনে করেন যে আসার জন্য পাশে একটা বাজার। তবে আমি সরকারের কাছে অনুরোধ করব যে এই কাজগুলা, যে কেদা খাবুর যে রাস্তা, নিচু রাস্তাগুলা, পানি আসার আগে যখন নাকি চকে 2 ফিট পানি আসলে পরে আমাদের রাস্তাগুলো ডুবা যায়। আমি দুইবার মনে করেন মেম্বার হয়েছি। আমি অনুরোধ করব যে এই রাস্তা আর এই ব্রিজগুলা প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে এরকম রিকোয়েস্ট করব। রিকোয়েস্ট রইল যে পাশে আমাদের সাংবাদিক ভাইরা আমাকে সার্বিক সহযোগিতা করব, আমাদের রাস্তাগুলা আর ব্রিজগুলা এই হাজার হাজার মানুষের যাতে মনে করেন যে এর থেকে মনে করেন যে মুক্তি পায়।
আমাদের এই গাংডুবি এই রাস্তাটা এই এলাকার জন্য খুব সুবিধা হয়। এই তাছাড়া আমাদের আসায় খুব কষ্ট হয়। আমাদের এই গাংডুবি ব্রিজটা, এই রাস্তাটা যে কত কেদা হয়, আমাদের হাঁটার কোনো প্রসেস থাকে না, আমার খুব কষ্ট করে আসতে হয়।
মাননীয় প্রধানমন্ত্রী সবচেয়ে আবেদন যে গাংডুবি ব্রিজটা যেন তাড়াতাড়ি যেন হয়।
এই গাংডুবির ব্রিজটা হাজার হাজার মানুষের প্রয়োজন। ইন্দা অনেক লোক যাতায়াত করে এবং অনেক কষ্ট হয়। এখানে নৌকা পায় না, কোনো কিছু স্কুলে পোলাপান আসতে পারে না। এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল, একটা বাজার আছে, ওদিকে কলতা হাট আছে, ঝিটকা হাট আছে, মানুষজন যাইতে পারে না।
তার অবস্থা একেবারেই খারাপ। একটু বৃষ্টি নামলে একটু বয়স্ক লোক, কোনো ভার বোঝা বা ছোট বাচ্চারা আমার এই স্কুলটায় আসে, ওদের খুব কষ্ট হয়।
আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন শাখা প্রশাখার লোকগুলো ঠিক আমাদের এই পয়েন্টে জড়ো হয়ে তারা বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, চাকরি সব কিছুতে তারা যাতায়াত করে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এই পর্যন্ত আসতে অনেকেরই অনেক দুর্ভোগের শিকার হতে হয়। নদীর ওই পারে যারা আছে তারা নদী পার হতে পারে না, সেখানে একটা ব্রিজ খুবই জরুরি। এরপরে যে কাঁচা রাস্তাটুকু আছে নিচু, বৃষ্টি আসলে কাদা হয়, একটু বর্ষা হলে পানি হয়, তারা নৌকাও আসতে পারে না, হাইটাও আসতে পারে না। এখানে আমার একটা স্কুল আছে, অনেক ছেলে মেয়ে এখানে ছোট ছোট বাচ্চারা এখন স্কুলে আসে, হাই স্কুলে। তারা খুব কষ্ট করে এই পড়ালেখার জন্য আমার এই স্কুলে আসে। এই ক্ষেত্রে এই রাস্তাগুলো সংস্কার করা এবং আমার পার্শ্ববর্তীতে যে নদীটা আছে সেই নদীর একটা ব্রিজ খুবই জরুরিভাবে দরকার জনস্বার্থে।